ঘন্টায় 200 কিমি গতিবেগ নিয়ে উপকূলে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে যে ঘন্টায় প্রায় 200 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। ঘূর্ণিঝড় আমফানের থেকেও প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উপকূলে তাণ্ডব চালাবে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল এবং আমরাও দেখতে পারছি এই মুহূর্তে কিছুটা বাঁক নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। বাঁক নিয়ে তার গতিপথ পরিবর্তন করে এবং ক্রমশ ঘন্টায় 200 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে ল্যান্ডফল করতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার লাইভ আপডেট যে ঘন্টায় প্রায় 200 কিলোমিটার গতিবেগ নিচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। পরবর্তীতে আরও কিছুটা শক্তিশালী রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের শক্তি কিন্তু আরও কিছুটা কমতে পারে। তবে এই মুহূর্তে যদি আমরা ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে আপনাদেরকে ডিটেলস জানাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা তৈরি হয়েছে। আগামীকাল এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। 23 থেকে 24 তারিখে এটা উত্তর পূর্ব দিকে ক্রমশ বাঁক নেবে এবং বাঁক নিয়ে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় যখন উত্তর পূর্ব দিকে বাঁক নেবে তখন এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ থাকছে ঘন্টায় 100 কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা বাঁক নিচ্ছে। একদম মায়ানমার উপকূলের কাছে এসে পৌঁছেছে এই ঘূর্ণিঝড় রেমাল এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি 24 তারিখের পর আমরা যদি দেখি সরাসরি দেখতে পারবো যে এটা আরও কিছুটা শক্তিশালী রূপ নিচ্ছে। মায়ানমার এবং বাংলাদেশের উপকূলের গা ভেসে এটা কিন্তু আরও কিছুটা পূর্ব দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিকে, উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু এটা অভিমুখটা পরিবর্তন করছে এবং পরিবর্তন করে এটা কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে। আমি বারবার আপনাদেরকে বলছিলাম ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে যে ঘূর্ণিঝড়গুলো তার গতিপথ এবং অভিমুখ পরিবর্তন করতেই থাকে, যতক্ষণ না এটা উপকূলে আছড়ে পড়ে ততক্ষণ পর্যন্ত এই ঘূর্ণিঝড় তার গতিমুখ এবং অভিমুখ কিন্তু বারবার পরিবর্তন করবে। এবার পরিবর্তন কিন্তু করেছে এবং তার যে শক্তিশালী রূপ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘন্টায় প্রায় 200 কিমি গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় একদম পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করার তীব্র সম্ভাবনা রয়েছে। যখন এটা উপকূলে ল্যান্ডফল করবে তখন কিন্তু সুন্দরবন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পশ্চিমবঙ্গের দীঘা, কোনটাই, মন্দারমণি, হলদিয়া, এদিকে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবারের মধ্যেই মৎস্যজীবীরা যাতে সমুদ্র থেকে বাড়ি চলে আসে তার জন্য আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব শুধু পশ্চিমবঙ্গে পড়বে এমনটা নয়, বাংলাদেশেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং ত্রিপুরাতেও এই ঘূর্ণিঝড়ের একটা ভয়ঙ্কর প্রভাব কিন্তু পড়তে চলেছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু এগিয়ে আসছে।
ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে আপডেট দিয়েও জানিয়ে দেওয়া হয়েছে যে এই মে মাসের 25 থেকে 26 তারিখ নাগাদ ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উপকূলে তাণ্ডব চালাবে। তো বন্ধুরা, আমরা তো দেখলাম ঘূর্ণিঝড়ের যে শক্তিশালী রূপ সেটা কিন্তু আমরা পরিষ্কার আপনাদেরকে একদম লাইভ আপডেটে দেখাচ্ছি। তবে আপনাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিচ্ছি, এই ঘূর্ণিঝড় রেমাল আরও তার গতিপথ এবং অভিমুখ পরিবর্তন করতেই পারে। আজ রাতের দিকেও পরিবর্তন করতে পারে বা আগামীকালও এর অভিমুখ কিন্তু পরিবর্তন হতেই পারে। তবে সেই নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো যখন এর অভিমুখ বা গতিপথ বা দিক পরিবর্তন করবে। আমরা তো আপডেট দিয়েই যাচ্ছি আপনাদের একের পর এক। এবার আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা, আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতকে নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে কি দেখাচ্ছে সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি পরিষ্কার আকাশই আমরা লক্ষ্য করতে পারছি যে সেভাবে বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু নেই। বৃষ্টি বজ্রমুট করেও দেখাই আপনাদেরকে, সরাসরি বৃষ্টি এবং বজ্রমুটেও চলে যাই, তাহলে দেখতে পারবেন যে বৃষ্টি বজ্রমুট করলে এই মুহূর্তে যা আপডেট সেটাতে যদি আমরা দেখি, অর্থাৎ আজ রাতের দিকে সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নেই। বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে সেটা রয়েছে বিশেষ করে দেখতে পাচ্ছেন নলহাটি এবং দেখতে পাচ্ছি দুমকা, আমরাপাড়া, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুরের দিকে আমরাপাড়া তো বললাম, ধুলিয়ানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বালুরঘাট, গঙ্গারামপুর থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে দুই দিনাজপুরের দিকে, কিরণদিঘি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে কিষানগঞ্জ, এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং বাংলাদেশের ঘোড়াঘাট দেখতে পাচ্ছেন, ঘোড়াঘাট থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলি, অর্থাৎ বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় রাজশাহী থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে, এদিকে অসমের দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশের বাকি জায়গাগুলিতেও আকাশ পরিষ্কার, এমনকি ত্রিপুরাতেও আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মাঝরাতের দিকেও এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তাছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল কিছুটা বৃষ্টি সকালের দিকে থাকছে, অর্থাৎ যে জায়গাগুলি বললাম মালদা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, বাংলাদেশের রাজশাহীর দিকেও আগামীকাল কিছুটা বৃষ্টি থাকছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরায় তুলনামূলক বৃষ্টি কম থাকবে, কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে এবং বাংলাদেশের দিকেও হালকা পশলা বৃষ্টিপাত এবং অসমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকালকে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। 23 তারিখও আমরা একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। 23 তারিখও দেখতে পাচ্ছেন যে একই রকম পরিস্থিতি রয়েছে, সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 23 তারিখও আমরা দেখতে পাচ্ছি না। মেঘমালা করেও দেখাচ্ছি।
যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেটা বঙ্গোপসাগরেতে তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল, যেটা আপনাদেরকে বললাম। এর প্রভাব কিন্তু আজ থেকেই পড়তে শুরু করেছে। উপকূলের জেলাগুলিতে যে বৃষ্টি হচ্ছে বিশেষ করে সেই অনুযায়ী আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এর ঘূর্ণিঝড়ের প্রভাব তো থাকছেই। তো 24-25 তারিখেই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ যখন নেবে তার যে আরও প্রভাব সেটা কিন্তু আমরা উপকূলের জেলাগুলিতে দেখতে পারবো এবং তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল এটা কিন্তু শক্তিশালী রূপ নিয়েই এগিয়ে যাচ্ছে। তো আসুন আমরা দেখিয়ে দিই আপনাদেরকে, বৃষ্টিপাত নিয়ে তো জানালাম, এবার দেখে নেব আগামীকাল তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি তাপমাত্রায় চলে গেলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কলকাতার দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। কলকাতায় প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস, হাওড়া হুগলির দিকেও দেখতে পাচ্ছি 31, 32, 33, জয়নগর বারুইপুরে কিছুটা কম, আবার পশ্চিম মেদিনীপুর দীঘা কোনটায় 33, 34। তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে যে জায়গাগুলি সেগুলো বলে দিচ্ছি ইন্ডিকেট করে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছেন জামশেদপুর, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। বর্ধমানে নিম্নমুখী, নদিয়াতে কিছুটা ঊর্ধ্বমুখী, মুর্শিদাবাদেও প্রায় 31, 32, বীরভূমও তাই। মালদাতে দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, বালুরঘাট, দুর্গা অর্থাৎ দিনাজপুরে 33 ডিগ্রি। উত্তরবঙ্গে কিন্তু কিছুটা আগামীকাল তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, কেননা উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। অসমের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকে, কিষানগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই তাপমাত্রা কিন্তু প্রায় 33, 34 বা 35 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং ত্রিপুরাতেও তাপমাত্রা প্রায় 36, 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ঘূর্ণিঝড় রিমাল যে তৈরি হবে সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে আজ থেকেই ঘূর্ণিঝড় রিমালের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পেরেছি এবং লাইভ আপডেটে আপনাদেরকে দেখিয়েও দিয়েছি যে ঘূর্ণিঝড় রিমালের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। 22 তারিখ থেকে ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নেবে। 23-24 তারিখে এটা উত্তর পশ্চিম দিকে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে 25 তারিখে উপকূলের কাছাকাছি পৌঁছাবে। তারপর 25 তারিখ রাতের দিকে না হয় 26 তারিখ সকালের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড় উপকূলে ল্যান্ডফল করবে। তো আশা করি এই আপডেটটি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। ঘূর্ণিঝড় নিয়ে যে আপডেট ছিল আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।